ঘুম থেকে উঠে আগে কি করলাম, ঠাকুর বাসন নিয়ে আসলাম। এখন কি করব, ঠাকুর বাসন কটা না মেজে নেবো, বুঝেছো না? এখান দিয়ে জল নিতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, তার জন্য এইদিকে ঘুরে বসে ঠাকুর বাসনটা মেজে নিই। চলো বন্ধুরা, আমার ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, রিনি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এই যে ঠাকুর বাসনটা তো আমাদের ওখান থেকে মেজে নিয়ে আসলাম। মেজে নিয়ে আসার পরে আমাদের ওখানে কল নেই, দিতে না খুব অসুবিধা হয়, তাই পাশেই কাকির কল, পাশের বাড়ি, ওখানে নিয়ে এসে ভালো করে কলটা ছেড়ে ঠাকুর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চলো দেখো, এখানে এরকম করে কল দিয়ে জল পড়লে ধুতে খুব সুবিধা, আর আমাদের ওখানে নিচু হয়ে জল নিয়ে তারপরে ধুতে হয়। চলো আমার ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছে, ঠাকুর বাসন রেখেও দিয়েছি। এবার ঘরে আসতে হবে তো। ঘরে এসে এই যে কেন বলো তো, আগে ঠাকুর বাসনটা মাজলাম, বাসি নাইটিটা ছাড়া হয়ে গেছিলো, এই জন্য ঠাকুর বাসন কটা মেজে তারপরে এঁটো বাসন কটা মেজে নিয়ে আসলাম। দেখো এঁটো বাসন মাজা হয়ে গেছে। এবার রান্নার এখানটায় তো মুছতে হবে, না মুছলে তো এঁটো থাকবে। এখানটা একটু মুছে নিচ্ছি ভালো করে, মুছে তারপরে কি করব, ওইদিকে যেন অনেক কাজ আছে, ঘর মোছা আছে, তারপর অনেক কিছু কাজ আছে। চলো এবার এখানটা মোছা কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আসলাম কি করতে, ঘরটা ঝাড় দিতে। চলো ঘরগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিই, দেখি মুছে ফেলবো। আর আজকে কী বার বলো তো, আজকে হচ্ছে শনিবার, আগামীকাল সরস্বতী পুজো গেছে। এই বছর তো আমার ছেলে আর সরস্বতী পুজোর উপোস থাকতে পারেনি, কেন আমার জেঠি শাশুড়ি মারা গেছে, ওষুধ আছে। চলো এই জামা প্যান্ট কটা কালকে শুক্রবার ছিল, এই দেখো হাটের থেকে এসেছি, সেই মাল ব্যাগের মধ্যেই রয়ে গেছে। এই জামা প্যান্টগুলো একটু জল কাচা করে দিই, জামা প্যান্টগুলো জল কাচা করে দিয়ে আসলাম। আসার পরে ঘরে ঢুকলাম, ঘরের যা অবস্থা, এখন এই ঘর গুছাতে লাগবে প্রচুর টাইম। দেখো কালকে রাত্রেবেলা এই মালগুলো করে রেখেছিলাম, এই মালগুলো আর কাটা হয়নি। এখন এই মালগুলো হচ্ছে কাটবো, কেটে গুছাতে হবে, বুঝলে। আর ওই দিকে হচ্ছে আমার দাদার ছেলে এসছে কালকে রাত্রেবেলা, ওর সাথে কথা বলছে, আমি যা মুখটা ধো, বেলা হয়ে গেছে। আমার ছেলে কিন্তু পড়তে চলে গেছে। এবার ও মুখ ধুয়ে এসছে, বলছে পিসি তাহলে প্যান্টটা দাও পরি। প্যান্টটা উল্টিয়ে দিলাম। এখন মেশিনটা রেখে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে নেবো, সঙ্গে থেকে।
এই যে বরমশাই উঠলো, বিছনা তুললাম, এখন কি করবো, বিছানাটাকে ঝাড়বো, ঝেড়ে এই ঘরটা তো ঝাড় দেওয়া হয়নি, এই ঘরটা ঝাড় দেবো। ওই ঘরগুলো তো ঝাড় দিয়েছি, উঠলো। এখন বিছানাটা ঝেড়ে, আর কালকে তো শুক্রবার ছিল, সরস্বতী পুজোও ছিল, কালকে তো হাটে গেছিলাম, ওই মালপত্র রাত্রিবেলা গুছানো হয়নি, সেই মালগুলো আগে ঘরগুলো ঝাড় দিয়ে মুখ ধুয়ে চা খেয়ে তারপরে ওই মালগুলো সব গুছাবো। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, সকালবেলাটা এইভাবে কাটে রোজটা দিন, শুধু এক্সট্রা কাজের মধ্যে শুধু মালগুলো গোছানো কাজটা রয়েছে, মেশিনের কাজগুলো গুছালাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ও জানলাটা খুলে দিই, বুঝেছো? জানলাটা খুলে একবার বাইরে যাই, ঝাঁটা নিয়ে এসে ঘরটা ঝাড় দিয়ে নিই। রোদ্দুর উঠেছে কিন্তু ভালোই, আর ঠান্ডাটাও কমে গেছে অনেক, আলো হয়ে গেছে। চলো এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিই। এই ঝাঁটাটা ফিরে এসে দেখি আবার মায়ের ঘরে বিছানা তুলতে হয় নাকি, মায়ের ঘরে বিছানাটা তুলি। অনেক বেলা হয়ে গেছে জানো, সাড়ে নটা বাজে। সব সব ব্যাগগুলো এনে রাখি, বাবা কি ভারী, এবার তো মালগুলো বের করে রাখি। এরপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে অনেক দেরি হবে, কেন সেই বুধবারের ভিডিও এই এডিট করছি, এডিট করে আপলোডে বসালাম, বুঝেছো? তারপরে ফোনটা নিয়ে যাবে হচ্ছে আমার বরমশাই রেশন দোকানে, এখন আবার ফোন লাগে, ব্যাংকে কিছু খুলতে পারছি না, ফোন ওখানে আবার লাগবে, বুঝেছো? ওই জন্য কিছু মনে হয় এরপরে শেয়ার করতে পারবো না। চায় জল বসিয়েছি, মাকে বললাম মা চায় জলটা একটু বসাও, আমি রেশনের ব্যাগ ট্যাগগুলো গুছালাম, খুলতে পারছি না, মুখ ধুইনি এখনো জানো। মালকটা বের করে দিয়ে বস্তা বস্তা গুলো গুছিয়ে নিয়ে, হাতের বস্তা টস্তাগুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ইয়ে করবো, মালগুলো তারপরে আলমারির মধ্যে ঢুকাবো। তোমাদের সাথে শেয়ার করলাম না, কালকে খুব সুন্দর সুন্দর নাইটি তুলেছিলাম, বিক্রি হয়ে গেছে, কিন্তু শীতের নাইটিগুলো এবার আমার আটকে গেল, কষ্ট করে তুললাম। লাইটটা জ্বালাই, অন্ধকার লাগছে ক্যামেরাতে, এমনিও লাইট কম দেওয়া রয়েছে। আজকে তো শনিবার, কালকে তো সরস্বতী পুজো গেছে, এখন আর সরস্বতী পুজো ঘুরতে যাওয়া হয় না কিছু, বিয়ের পর থেকে সব কমে গেছে। এগুলো ছেলেদের হাফ প্যান্ট, এগুলো লাগিয়ে। চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করবো না। সঙ্গে পরে দেখা হচ্ছে।
এই দেখো চা হয়ে গেছে, চা দিয়ে ধোয়া উঠছে। আর এখানে আছে সকালে দুধ দিয়ে গেছে, দুধটাও জাল দেওয়া হয়নি, চাটা এবার ছেঁকে ফেলি, বুঝেছ? আর আমরা সব গ্লাসে চা খাই। ও মা তাহলে তোমার চাটা রেখে দিলাম, হ্যাঁ এটা হচ্ছে ইয়ের মধ্যে থাকলো। এ মুখ ধোয়া তাড়াতাড়ি তোরা পোলাপান গুলো।
এ দেখো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে সকাল থেকে। মা দেখো বাঁধাকপি কুচিয়েছি, আলু, টমেটার, পেঁয়াজ, এখানেও আলু কাটা হয়েছে, বেগুন পোড়া হয়েছে, আর ওখানে পালং শাক হয়েছে। ডিমের ঝোলের জন্য মশলা হবে। ও মা, এই একটা পেঁয়াজ কেটে দিই, হ্যাঁ, এই বেগুন পোড়ার জন্য। আর ওখানে মামলেট করে ঝোল করবা তো ওর জন্য হয়ে যাবে না? পরে মশলাটা করছি, এগুলো পরিষ্কার করে নিই আগে, তারপরে। এদিকে তো রান্না সব গুছালাম, গুছানোর পরে তারপর সবাই মিলে ভাত খেলাম। ভাত খেয়ে কিছুটা বাসন মাজলাম, বোতল ভরলাম। এখন কি করব, ডিমে ঝোল হবে, মামলেট করে তারপর ডিমের ঝোল হবে, কিন্তু হেভি লাগে, টেস্ট লাগে। তার জন্য আমি এখন কি করছি, মশলাটা করে নিচ্ছি। আর এখন ভিডিও করছি মায়ের ফোনে। আমাদের ফোনটা হচ্ছে আমার বর নিয়ে বেরিয়েছে, মানে একটা খুব খারাপ খবর এসেছিলো, তার জন্য ওর হচ্ছে বন্ধুর মা মারা গেছে, সেখানে গেছে। চলো ঝমঝম করে মশলাটা করে নিই। আর উনুনে হচ্ছে কি বাঁধাকপিটা বসানো হয়েছে মাছের মাথা দিয়ে। আজকে না এখনো অবধি ঘর মুছিনি, ঘর মুছতে হবে, তারপর স্নান করতে হবে, পুজো দিতে হবে, অনেক কাজ আছে। কালো কড়াইয়ে রান্না হচ্ছে, কিছু মনে করো না। এই দেখো বাঁধাকপিটা কি সুন্দর কালার এসছে না পরে, এখন অনেকটা হবে, বাঁধাকপিটা হতে অনেক টাইম লাগে, বুঝেছো? চলো ওই যে গরম মশলা আছে, পরে গরম মশলা দেবো, একটু নাড়িয়ে নিই ভালো করে, এক হাত দিয়ে নাড়াতে অসুবিধা হয়। এই দেখো বাঁধাকপিটা তো নামানো হলো, নামানোর পরে এতগুলো ডিম ভাজা হলো, এখন আলু ভাজা হচ্ছে, ডিমের ঝোল হবে, ভেজে ডিমের ঝোল। আর এই যে ডিমের ঝোলের মশলা করে নিয়ে আসা হয়েছে, তোমরা তো দেখলেই। এখন হচ্ছে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। আজকে ডিমের ঝোলটা পুরো অন্যরকম, এই বড় বড় মাছের মতন আলু কাটা হয়েছে, ডিম ভাজা হয়েছে। আর এই দেখো বাঁধাকপি, চলো এক ঝলক দেখিয়ে নি কি কি রান্না হয়েছে। বাঁধাকপি, পালং শাক, আর এখানে আছে বেগুন পোড়া। আজকে করকম মেনু? চার রকম, এক দুই তিন, আর ডিমের ঝোলটা হচ্ছে। চার রকম মেনু রান্না হচ্ছে। চলো ডিমের ঝোলটা এবার করে নিই। টকবক টকবক করে ফুটছে, কি ধুয়ো ধুয়োর চোটে কি করে দেখাবো। হয়ে গেছে ডিমের ঝোলটা, এবার গ্যাসটা বন্ধ করে দেবো আমি। চলো আজকের মেনু আমাদের এই, তোমাদের দেখিয়েও দিলাম। এখন এই যে বাসন টাসন বেরিয়েছে সেগুলো মুছবো, গ্যাস মুছবো, তারপর স্নান করবো, পুজো দেবো।
কোন মাইক বাজে বোঝা যায় না, তিনটে পুজো হচ্ছে, আবার কালকে একটা বিয়ে বাড়ির মাইক, চারদিকে মাইক বাজবে, কান মাথা ঝালাপালা হয়ে যায়।
সরস্বতী পুজো এখন চার পাঁচ দিন রেখে দেয়। হুম, সরস্বতী পুজো চার পাঁচ দিন রেখে দেয়। চলো এবার হয়ে গেছে, এবার গ্যাস মুছে নি। ও মা, একটু জল দাও না গো মগে করে আমাকে। স্নান করে আসলাম। স্নান করে কি করতে হবে? পুজো দিতে হবে। পুজো দেওয়া বাকি আছে। আমার পুজোটা দিয়ে, আমার বরমশাই এখনো বাড়ি আসেনি, কখন আসবে জানি না। ও ফোন করলাম, বললো আসতে দেরি হবে, মনে শ্মশানে যাবে। আর এদিকে পুজো দিয়ে তারপরে বাচ্চা দুটো আছে, এখানে দাদার ছেলে এসেছে ওকে, ও আবার আমার দেওরও এসেছে, মামা শ্বশুর ছেলে এইমাত্র ঢুকলো, ও এসেছে। স্নান পুজোটা দিয়ে তারপরে সবাইকে খেতে দিতে হবে, বুঝেছো? খেতে দিয়ে নিয়ে এখন বাজে কটা জানো? এখন বাজে বেলা দুটো। আর এখানে ঠাকুর বাসনও রয়েছে, চলো চট করে পুজোটা দিয়ে নিই। সঙ্গে তো আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো না প্রচুর বিচ্ছিরি লাগে, তোমরা একটু ইগনোর করো, কেন এগুলো তো সব ভাঙা পড়বে, এই জন্য আর ঠিকঠাক করা হচ্ছে না। কবে ভাঙা পড়বে ঠাকুরের, কবে আমাদের উপরে দয়া হবে দেখি। এবার বলতো আমরা গরিব মানুষ, হচ্ছে আবার পয়সা জমি, আবার এরকম করে কাজ করতে হবে আমাদের। আর এখন যা সোনার দাম বেড়েছে, ওরে বাবা! নেপালে হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার, বুঝেছো? দেওরা তো ওখানে সোনার কাজ করে, তাই বলছে বৌদি একদম কাজ নেই, কি করবো ভেবে পাচ্ছি না, বাড়িতে মনে হয় যেতে হবে। আমি তাহলে আয় কদিন বাড়ির থেকে ঘুরে যা। তাহলে চলো, আর মায়ের ফোনে ভিডিও শ্যুট করছি, কেমন লাগছে তোমরা জানাবা, সঙ্গে থেকো। মাথা আশ্রয় নিয়ে আগে পুজোটা দিয়ে নিই, তারপর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো। আজকে না ফুল নেই, অল্প ফুল দিয়ে পুজো দিলাম। চলো পরে ঠাকুরের বাটা নামাবো।
ইভিনিং বন্ধুরা, এই দেখো হাতে কি সুন্দর করে নেল পালিশ পরলাম অনেক দিন পরে, বুঝেছো? আর এই যে আমার ছেলে শয়তানি করছে, দাদার ছেলে বসে রয়েছে এখানে, আমার বর মাল কাটছে, টুপি পরে কি বিচ্ছিরি লাগছে দেখতে। ওখানে আমার দেওরও মাল কাটছে, মাল কাটা শিখছে। আর এই যে আমি ভিডিওটা না অনেকটা বড় হয়ে গেছে, এর জন্য তোমাদের টাটা করে দিচ্ছি। আমার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। এই দেখো আমি এখন কাজ করব মেশিনে, চলো তোমাদের একটু নকশা করে।